দীর্ঘ ১০ বছর পর ফরিদপুরের নগরকান্দায় অনুষ্ঠিত হল উপজেলা ও পৌর বিএনপির কর্মী সম্মেলন। বিশেষ প্রতিনিধি আরিফুজ্জামান হিমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার সকালে উপজেলার বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এ সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খন্দকার ফজলুল হক টুলু। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ইসা, সদস্য সচিব এ.কে কিবরিয়া স্বপন, অ্যাডভোকেট গোলজার হোসেন মৃধা ও অ্যাডভোকেট জসিমউদ্দিন মৃধা বক্তব্য রাখেন। নেতারা বলেন, দলের প্রতি যারা ত্যাগ ও নিষ্ঠা দেখিয়েছেন, ভবিষ্যতে তাদের যথাযথ মূল্যায়ন করা হবে। সম্মেলনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন হাবিবুর রহমান বাবুল তালুকদার, রফিকুজ্জামান অনু, সাইফুর রহমান মুকুল ও আলিমুজ্জামান সেলু।
আমরা চেষ্টা করব।
হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ।
থাকতে পারে। যাই হোক, এ কথাটা বললাম এলো।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।